আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
সম্মানিত শাইখ, আমি বাংলাদেশে নিকলি থেকে বলছি।
জি বলেন।
শাইখ জি, আমি যে যে এলাকায় আছি সেটা হচ্ছে হানাফি অধ্যুষিত এলাকা আর কি, এবং আমাদের যে আশপাশে যে মসজিদগুলি আছে সেগুলিতে হানাফি মাযহাবের ইমামরাই ইমামতি করেন। এখন ইমামদেরকে সালাতের আগে আমি দেখি যে তারা উজুর সময় ঘাড় মাসাহ করেন। এখন একজন শাইখের ফতোয়া দেখলাম যে ঘাড় মাসাহ করলে উজু কবুল হবে না। এখন এই অবস্থায় কি আমি তাদের পিছনে সালাত করতে পারি?
দেখেন, ঘাড় মাসা বেদাত, ঠিক আছে আপনার জায়গায়, কিন্তু ঘাড় মাসা করলে, একটি বেদাত করলে সেই জন্য তার উজুই হবে না, আর উজু না হলে নামাজ হবে না, এই যে কায়দা ফিট করেছে, এই ফতোয়া ভুল করেছেন উনি। যদি আমাদের আহলে হাদিস আলেম, কিন্তু আহলে হাদিস আলেমদেরও ফতোয়াতে বেশ কিছু ভুল আছে, বিশেষ করে দেশীয় আহলে হাদিসদের, যার ফলে এই ফতোয়াটি ওনার ভুল। আল্লাহ মাফ করেন ওনাকে, সংশোধনের তৌফিক দান করেন। আর বেদাতি যারা, তাদেরকে দুই ভাগে আমরা ভাগ করি। একদল বেদাতি যাদের বেদাত আছে কিন্তু বড় শিরক নেই, বড় শিরকি আকীদা নেই, বড় শিরকি আমল নেই, বেরেলভি নয়, মাজার পূজা করে না, বা গায়রুল্লাহর কাছে চাই না, আল্লাহ ছাড়া অন্যকে ডাকে না, তাহলে তাদের পিছনে সালাত হবে। যেমন বলছেন দেওবন্দি বেরেলভি না, দেওবন্দ বেরেলভি নয় দেওবন্দি, আর অন্যান্য যেসব ফিরকাগুলি রয়েছে ইলিয়াসি ইত্যাদি। আর যদি তারা বড় শিরকে লিপ্ত থাকলে তাদের পিছনে সালাত যায় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
বাংলাদেশের টাঙ্গাইল জেলা থেকে বলছিলাম শেখ।
বলেন,
শেখ, আমার একটা হাদিসের অনুবাদ বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তো অনুবাদটি জানতে জানতে চাচ্ছিলাম আর কি। হাদিসটি কি পড়বো আমি?
বলেন সংক্ষেপে। হাদিসের তরজমা শেখার সময় কি এটা প্রশ্ন করার সময় সংক্ষেপে বলেন, ছোট হাদিস হলে ঠিক আছে।
হাদিসটা আরবিতে বলছি। জি, ছোট হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা জালাসা বাইনা শুআবিহাল আরবা'i সুম্মা জাহাদা ফাকাদ ওয়াজাবাল গুসল। শাইখ, এখানে যে স্ত্রীর চার ডালের কথা বোঝানো হয়েছে, সেই চার ডাল মানে কোন কোন অঙ্গ বোঝানো হয়েছে শাইখ?
আপনি সহবাস, এর ভাব অর্থ হচ্ছে সহবাস, কেনায়াতুন আনিল জিমা। জি, সহবাস যখন হবে, যদিও বীর্যপাত না হয়, গোসল ফরজ। জি, এতটা জানাই যথেষ্ট নয়।